দেখেন উনি পারবে, উনি তো ওনার থেকে ছোট ছোট না? বলেন সুন্দর, মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা সুন্দর, সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর, মাশাআল্লাহ।
বা তা সা জিম হা খ দাল।
সবাই বলেন মারহাবা।
মারহাবা।
খুব সুন্দর, চমৎকার হয়েছে। এতটুকু বাচ্চা, হ্যাঁ? আমি যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এতটুকু বাচ্চা যদি ও আয়ত্ত করতে পারে, হ্যাঁ, 5 থেকে 6 মিনিটের মধ্যে, তাহলে একজন মানুষ কেন পারবে না? হ্যাঁ, প্রাপ্তবয়স্ক মানুষ এই হরফগুলো আয়ত্ত করতে পারবে না। তাহলে নিজের ব্যর্থতা এবং সঠিক খেয়াল না দেওয়ার কারণে আমরা কোনো ব্যক্তি কোরআন শিখতে চাই তাহলে তার সর্বপ্রথম দরকার হচ্ছে আরবি হরফ 29টি। আরবি হরফ 29টি, এই 29টি হরফের সঠিক উচ্চারণ আগে আদায় করে পড়া। বুঝতে পারছো? সঠিক উচ্চারণের হক আদায় করে পড়া। যদি কোনো ব্যক্তি সঠিক উচ্চারণ না পারে তাহলে সে কোরআন শিখতে পারবে না এরকম না, কোরআন শিখতে পারবে, তবে তার পড়া হবে কিরকম জানো? উলাইকা পড়ে না এরকম আছে না? বেশিরভাগ মহিলারা পড়ে, দেখো না?
ওই যে সাথে নাগের বাড়ি করে
হ্যাঁ আছে। তাহলে মাস্ট বি এই কোরআন যদি কেউ শিখতে চায়, কোরআন যদি কেউ শিখতে চায় তাহলে সর্বপ্রথম দরকার হচ্ছে হরফগুলো আগে স্পষ্ট করা। হরফগুলো কি?
স্পষ্ট করা।
আচ্ছা, এখানে তোমরা কি কোরআন শরীফ ধরিছো না, পড়ছো, পড়তেছো না?
জি জি।
হ্যাঁ, তাহলে তোমাদের এই পড়ার ভিতরে কিন্তু একটা অস্পষ্টতা রয়েই গেছে, রয়ে গেছে না? যে কারণে ওই পড়ার পাশাপাশি আমরা কি করব, আগে এই হরফগুলোকে স্পষ্ট করব। হরফগুলোকে কি স্পষ্ট করব, যাতে আমাদের পড়া আরো উন্নতি হয়, অবনতি না হয়, অবনতি না হয়, পড়ার উন্নতি হয়।
স্পষ্ট করব, না হয়।
এখন এই যে পড়াগুলো আমরা স্পষ্ট করব, আমাদের দুইটা লাভ হবে। কয়টা?
দুইটা।
দুইটা। একটা হচ্ছে কোরআনকে আমরা সহি শুদ্ধ করে পড়তে পারবো, দ্বিতীয়ত যে লাভটা হবে সেটা হলো আল্লাহর ওয়াদাকে পালন করা হবে। আল্লাহর ওয়াদাকে পালন করা হবে।
পালন করা।
আল্লাহর ওয়াদাকে কিভাবে পালন করা হবে আমি বলি। আল্লাহ বলছে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ বলছে কোন ব্যক্তি যদি তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে যায়।
খুশি হয়ে
তাহলে কয়টা লাভ হলো?
দুইটা।
দুইটা। সেই ব্যক্তি নিজে কোরআনের জ্ঞানকে নিজের আয়ত্ত করে নিল এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদাকে পালন করা হলো। ফলে আল্লাহ যদি কারোর উপরে খুশি হয়, জান্নাত পাইতে আর বাকি থাকে? তাহলে আমাদের দরকার হচ্ছে কাকে খুশি করা?
আল্লাহ।
আল্লাহকে খুশি করা। এটা যে কঠিন কিছু এরকম না, এটা যে কঠিন কিছু এরকম না। তোমরা শিখছো না এটা কি কঠিন? আরবি কি কঠিন?
না।
আরবি কঠিন না। যেমন তোমাদেরকে এক্সাম্পল দিয়ে বলি, এই যে আলিফটা দেখতে পাচ্ছ না, এই যে আলিফ দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ?
জি জি।
এই আলিফটা আমি কি করেছি, জাস্ট একটা দাগ দিছি, এরকম একটা লম্বা দাগ দিছি, কি হয়ে গেছে?
দা আলিফ।
আলিফ হয়ে গেছে। আচ্ছা, তুমি যদি স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের দিকে তাকাও তাহলে এরকম একটা দাগ দিয়ে তুমি স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ তৈরি করতে পারবা?
না।
হ্যাঁ পারবেন?
না। না।
আপনি মনে হয় পারবেন না? জোরে বলেন না, পারবেন?
না।
পারবেন না। ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ তৈরি করতে গেলে সর্বনিম্ন 4 থেকে 5টা দাগ দেওয়া লাগবে, তাই না? আমি যদি ক লিখতে চাই তাহলে প্রথমে আমাকে একটা উপরে একটা দাগ দিতে হবে, তারপরে এরকম একটা দিতে হবে, তারপরে এরকম একটা দিতে হবে, তারপরে এরকম একটা দিতে হবে। এক্সাম্পল, এই যে দেখো, যদি ক লিখতে চাই তাহলে প্রথমে এরকম একটা বড় দাগ দিতে হবে, তারপরে এরকম একটা দিতে হবে, তারপরে এরকম একটা দিতে হবে, তারপরে এরকম একটা দিতে হবে, এইরকম দিতে হবে। তাহলে এখানে মোট 4টা দাগে একটা ক হচ্ছে, 4টা দাগ দিয়ে একটা ক হচ্ছে। হ্যাঁ, তাহলে সেইখানে এই ক থেকে যদি আমি আলিফ লিখি তাহলে একটা দাগে আমার কি হয়ে গেল? আলিফ হয়ে গেল। তাহলে আল্লাহর কোরআন সহজ না?
জি।
আল্লাহর কোরআন সহজ। এইবার কিভাবে সহজ এটা আমি উচ্চারণ করে তোমাদেরকে দেখাবো। একদিন, মাত্র একদিন, একদিন 5 থেকে 10 মিনিট যদি কেউ ট্রেনিং দেয় তাহলে ইনশাল্লাহ এটা হয়ে যাবে। ঠিক আছে, 5 থেকে মাত্র 10 মিনিট ট্রেনিং দিলে ইনশাল্লাহ এই পড়াটা হয়ে যাবে। যেমন জোরে জোরে পড়বা, ঠিক আছে, স্পষ্টতার সাথে। যেমন আলিফ, আলিফ, আলিফটা কেমন উচ্চারণ হবে?
আলিফ। আলিফ।
আলিফ যখন বলবো,
আলিফ কিভাবে উচ্চারণ হবে আমি প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি। আলিফ সামনের যে উপরের যে দাঁত আছে, এই যে সামনের উপরের দাঁত আপনার এই যে নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগাই দিতে হবে। হ্যাঁ, আলিফ।
আচ্ছা ওকে, সুন্দর হয়েছে। এবার হচ্ছে বা, বা, বা,
উপরের ঠোঁটের নরম অংশ, ভিজা অংশ নিচের ঠোঁটের ভিজা অংশের সাথে লাগাই দিয়ে বা বা উচ্চারণ হবে।
তা, তা কেমন উচ্চারণ হবে? জিহ্বার আগা উপরের তালুর সাথে লাগাই দিয়ে টাচ করে উচ্চারণ হবে।
তা হচ্ছে জিহ্বার এই উপর সাইডটা দাঁতের উপরের দাঁতের যে গোড়ার দিক আছে ওই গোড়ার দিকের সঙ্গে লাগায়া তা তা উচ্চারণ হবে। ক্লিয়ার?
এই যে থা, থা কি হরফ? নরম হরফ। ছা কি? নরম হরফ। সা কিরকম উচ্চারণ হবে?
সা হচ্ছে জিহ্বার এই আগাটা, যেখানে আমি দেখাইলাম জিহ্বার আগাটা, এই যে সামনের যে দাঁত, এই দাঁতের আগার সঙ্গে লাগায়া হাওয়া বের করতে হবে।
জিহ্বার আগা আর সামনের উপরের যে বড় দুইটা দাঁত, ওই দুইটা দাঁতের আগা একত্রিত করে হাওয়া বের করে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? যেমন থা, থা।
যেমন সা সা, হাওয়া বের করতে হবে।
এই থা উচ্চারণ হচ্ছে আমরা কিভাবে বুঝবো? মুখ দিয়ে যখন হাওয়া বের হবে, ওই যে দাঁতের আগা আর জিহ্বার আগা দিয়ে হাওয়া বের হবে, জিহ্বার আগা দিয়ে হাওয়া
সামনে হাত দিবেন, সা, দেখবেন হাওয়া বের হচ্ছে কিনা। যদি বের হয় তাহলে বুঝবেন যে সঠিক উচ্চারণ হচ্ছে। ক্লিয়ার?
হবে হবে
বের হলে বুঝবো যে সা উচ্চারণ হচ্ছে।
হয়েছে।
জিম, জিম কেমন? জিম হচ্ছে জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগাই দিতে হবে। ক্লিয়ার?
শক্ত কিভাবে উচ্চারণ হবে?
শক্ত করে উচ্চারণ করতে হবে।
জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান বরাবর উপরের তালুর সাথে লাগাই দিতে হবে।
জিম। ক্লিয়ার?
জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সাথে লাগাই দিয়ে জিম, জিম, শক্ত উচ্চারণ হয়েছে না?
জি জি।
বুঝতে পারছেন? এবার কি? হা, হা,
হা, হা হচ্ছে দুইটা, একটা হচ্ছে বড় হা, একটা ছোট হা।
হা হচ্ছে দুইটা, কয়টা?
জিমের পরে যেটা বড় দেখা যায়, দেখতে বড় দেখা যায়, ওটাকে ছোট হা বলে।
আরবি হরফের মধ্যে হা কয়টা? দুইটা, একটা হচ্ছে বড় হা আর একটা হচ্ছে ছোট হা।
অর্থাৎ ছোট করে উচ্চারণ করতে হয়।
এখন এই যে বড় আকৃতির যে হাটা, হ্যাঁ, এটা উচ্চারণের ক্ষেত্রে, বলার ক্ষেত্রে এটা ছোট হবে, উচ্চারণের ক্ষেত্রে এটা
প্র্যাকটিক্যালে দেখাই দিই। হা, অর্থাৎ হলকের মধ্যখান থেকে। ক্লিয়ার?
ছোট হবে
ছোট করে উচ্চারণ করতে হবে। আর যেটা গোল হা, এই যে এখানে দেখালে বুঝতে পারবেন এটা কি গোল হা, এটা উচ্চারণের ক্ষেত্রে বড় হবে।
গোলা।
যেমন এটা হচ্ছে হা, আর এটা হচ্ছে হা।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এটা কি উচ্চারণ ক্ষেত্রে বড় হইলো না? হ্যাঁ, যেমন একজন চোর যদি চুরি করতে আসে তাহলে আমরা ওরে তাড়াই কি করে? হাই হাই হাই, এভাবে তাড়াই না? একটা কুকুর যদি কিছু কোনো খাবার খাইয়ে যায় তাহলে তাড়াই কিভাবে? হাই হাই, ঠিক আছে? তো ওই হাটা কিন্তু ওই জায়গা থেকে বের হবে, ঠিক আছে? হলকের শুরু হইতে বের হবে, হলকের শুরু হইতে, এই বড় হাটা হলকের শুরু হইতে বের হবে, আর এটা হলকের মধ্যখান থেকে বের হবে।
শুরু হইতে
হ্যাঁ হ্যাঁ, খ
খ, খ হচ্ছে মোটা হরফ, খ হচ্ছে মোটা হরফ। আমি প্রথম ক্লাসে শিখাইছিলাম মোটা হরফ কয়টি আর চিকন হরফ কয়টি।
খ, খ কোনো কঠিন হরফ না, এটা স্বাভাবিকভাবে সবাই উচ্চারণ করতে পারে, ঠিক আছে?
মোটা হরফ হচ্ছে খ, খ হচ্ছে জিহ্বার গোড়া একদম তালুর গোড়ার দিকে লাগায়া, তালুর গোড়ায় নরম একটা স্থান আছে, ওই নরম স্থানের সাথে লাগায়া খ বের করতে হবে মোটা করে খ।
আর এটা হচ্ছে আচ্ছা দাল, এই যে টাইনে টাইনে হরফগুলো পড়লাম কিভাবে, কেন পড়লাম?
দাল হচ্ছে জিহ্বার আগা সামনের দাঁতের সঙ্গে লাগিয়ে টাচ করে আওয়াজ বের করতে হবে, দাল।
আলিফ কিন্তু টাইনে পড়ি নাই, পড়ছি? আলিফ টাইনে পড়ি, আলিফ যদি টাইনে পড়ি তাহলে আমাদের উচ্চারণটা কম হবে, ঠিক আছে? এজন্য আলিফ তাড়াতাড়ি বলতে হবে, ঠিক আছে?
আলিফ আলিফ
বা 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 বা, টাস করে আওয়াজ বের হবে, ঠিক আছে? নিচে আর উপরে যে দুই ঠোঁটের ভিজা অংশ আছে না, এই ভিজা অংশ দুই ঠোঁটের সাথে মিলাই দিয়ে বা তা সা, এইগুলো এক আলিফ করে টানতে হবে। টানলে এই হরফগুলো আমাদের সহি শুদ্ধ আদায় হবে যদি টেনে পড়ি, ঠিক আছে? বোঝা গেছে?
জি জি
বোঝা গেছে? আপনি ওঠেন, বলেন।
আলিফ বা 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 তা
সুন্দর, মাশাআল্লাহ। বা বা, হ্যাঁ, তারপরে তারপরে সুন্দর, জিম শক্ত হবে, মাশাআল্লাহ, সুন্দর।
সা জিম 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 হা
আবার এটা মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, তারপরে সুন্দর, তারপরে এই যে আপনারা কি দেখতে পাইছেন উনি উচ্চারণ করছে?
হা খ দাল
দেখতে পাইছেন?
জি
এইভাবে সবগুলো হরফ এইভাবে উচ্চারণ করতে হবে। আমি পড়াইছি কয় মিনিট? মাত্র 5 মিনিট। কয় মিনিট?
আলিফ
5 থেকে 6 মিনিট এরকমই হবে, তাই না? তো এতটুকু বাচ্চা যদি এই পড়াটা 5 থেকে 6 মিনিটের মধ্যে নিজের আয়ত্ত করে নিতে পারে, তাহলে এটা সবার দ্বারা সম্ভব না? সম্ভব? আপনি বলেন তো, উঠেন। দেখেন উনি পারবে, উনি তো ওনার থেকে ছোট, ছোট না? বলেন।
আলিফ
সুন্দর, মাশাআল্লাহ, বলেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বা বা তা সা
এটা সুন্দর, সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর, মাশাআল্লাহ।
জিম হা খ দাল।
সবাই বলেন মারহাবা। খুব সুন্দর, চমৎকার হয়েছে। এতটুকু বাচ্চা, হ্যাঁ? আমি যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এতটুকু বাচ্চা যদি ও আয়ত্ত করতে পারে, হ্যাঁ, 5 থেকে 6 মিনিটের মধ্যে, তাহলে একজন মানুষ কেন পারবে না? হ্যাঁ, প্রাপ্তবয়স্ক মানুষ এই হরফগুলো আয়ত্ত করতে পারবে না। তাহলে নিজের ব্যর্থতা এবং সঠিক না খেয়াল দেওয়ার কারণে, সঠিক খেয়াল না দেওয়ার কারণে আমরা।
সম্মানিত প্রিয় দর্শক, এত সময় আপনারা আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ক্লাসে আমরা আরও 8টা হরফ নিয়ে আলোচনা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন।